তাই চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। প্লাস বাংলাদেশে যেহেতু খেলা চলছে, তো বিপিএল খেলা, তো আমরা বিপিএল খেলাও দেখছি। রংপুর রাইডার্সের জন্য এখন রান লাগে। এখন উইকেট গেল তো রিপ্লে দেখাচ্ছে মেবি, হ্যাঁ রিপ্লে দেখাচ্ছে, হ্যাঁ উইকেট চলে গেল। কাইল মায়ার, তিনি হচ্ছে উনত্রিশ বল থেকে একত্রিশ রান করছে। এখন রংপুর রাইডার্সকে জিততে হলে একত্রিশ বলে লাগবে পঞ্চাশ রান, তাহলে কিন্তু রংপুর রাইডার্স জিতে যাবে। আর স্ট্রাইকে আছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, নতুন ব্যাটসম্যান কে আসলো দিল পাকিস্তানি ব্যাটার। দেখা যাক শেষ পর্যন্ত জিততে পারে কিনা। তাদের দলীয় রান হচ্ছে পঁচানব্বই, ওভার হচ্ছে চোদ্দ ওভার পাঁচ বল। দেখা যাক শেষ পর্যন্ত রংপুর জিতে কি হারে। সম্ভবত গতকালকের ম্যাচটাতে তারা কিন্তু সুপার ওভারে গিয়েও জিততে পারেনি। বল করছে, আবার এক রান নিলেন, হ্যাঁ এক রান নিয়ে এক জন্য জায়গা বদল করলেন। তিরিশ বলে লাগে পঞ্চাশ রান, মানে আর হচ্ছে প্রায় তিরিশ বল উনপঞ্চাশ রান, পাঁচ ওভার এখনো আছে হাতে। রংপুর রাইডার্সকে জিততে হলে পাঁচ ওভারে উনপঞ্চাশ রানের দরকার। দেখা যাক শেষ পর্যন্ত রংপুর রাইডার্স আজও কি হতাশা করবে নাকি জিত। এখনো ব্যাটিং আছে নুরুল হাসান সোহান, আশরাফ, আলিস, মোস্তাফিজুর রহমান, তার হচ্ছে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় আর কি। ওকে, দেখা যাক বল করছে সম্ভবত Mehedi Hasan. Oh my god, L B W Rabbil, Khurshid Dil batting. দেখা যাক রিভিউ নেবেন কি নেবেন না, সম্ভবত মেহেদী হাসান মিরাজ রিভিউ নিয়ে নি। বলটা খুব ভালো ছিল। দেখা যাক আবার একটি রান, সেখান থেকে বল করছে মিরাজ। আমরা জানি মিরাজ কিন্তু মোটামুটি বল ভালোই করে, খুব ভালো একটা বল ছিল কিন্তু, চাইলে কিন্তু বলটা একবারে স্ট্যাম্প ভাঙতে পারতো। Bad luck. এখন আঠাশ বলে লাগে মাত্র ফোরটি এইট রান। স্ট্রাইক প্রান্তে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। দেখা যাক। আমাদের এই চ্যানেলে আমরা প্রতি শুক্রবারে লাইভ করার চেষ্টা করি আপনাদের সাথে নিয়ে, আপনাদের সাথে আড্ডা দিতে। তাই সেই সাথে কিন্তু আবার একটা ফোর মারে দিল। এখন কিন্তু রান খুব বেশি একটা লাগে না, সাতাইশ বল ফোরটি ফোর রান, মানে twenty seven ball need to twenty sorry twenty seven ball forty four run. Okay, দেখা যাক কি অবস্থা। আবার ও সেখানে একটি চার, মাত্র twenty six ball need to fourteen run, তাহলে রংপুর রাইডার্স জিতে যাবে আজকে। দেখা যাক। সম্ভবত বলতে কি, যেহেতু হচ্ছে এখানে গোল বলের খেলা, সেক্ষেত্রে কেউ হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না যে জিতবে কিনা। এখনো কোনো কিছু একটা হলেও হতে পারে। পরপর যদি দেখা যায় দুই তিনটা উইকেট পড়ে গেল তাহলে কিন্তু পুরো চাপে পড়ে যাবে। আবার six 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 Mahmudullah Riyad on fire. Mahmudullah কিন্তু পুরো ফায়ার। তিনি হচ্ছে ছয় বলে সতেরো রান করেছে, আর পঁচিশ বলে লাগে চৌত্রিশ রান, তাহলে রংপুর রাইডার্স জিতে যাবে। দলীয় রান একশো এগারো, চার উইকেটের বিনিময়ে। দেখা যাক। সেখানে তো বল করতেছিলেন আমাদের মিরাজ ভাই, মিরাজ ভাই আমাদের বল করতেছিলেন। আহ ইমন কিন্তু গিয়েছে। ওকে, আরে বাবা হুজুরের কি নাচ। মাহমুদুল্লাহ কিন্তু অলরেডি অন ফায়ার। দেখা যাক কি করে। আসছে শেষ বল করার জন্য। ও সুন্দর সুইপ শট খেললেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, সে সাথে ফোর। এই মোটামুটি একটা ভালো রান নিয়ে আসছে। এখন মাত্র চব্বিশ বল, রান লাগে মাত্র থার্টি। দেখা যাক।
দাঁড়াও, ঠান্ডা হচ্ছে।
আহ এই মুহূর্তে পানি পানের বিরতি, টাইম আউট। টাইম আউট হচ্ছে দুই মিনিট তিরিশ সেকেন্ড। দেখা যাক, সম্ভবত আজকে রংপুর রাইডার্স জিতে যাবে, কালকে যেহেতু তারা হারে গেছিল। আমরা জানি যে রংপুর রাইডার্স মোটামুটি তারা ভালোই খেলে, আমরা দেখি তারা ভালোই খেলে আসছে। তারা বাংলাদেশের বিপিএল খেলা তেমন একটা আমি দেখি না, কারণ ভালো লাগে না বাংলাদেশের বিপিএল। তারপর যেহেতু আজকে শুক্রবার বলে কথা, আপনাদের সাথে আড্ডা প্লাস এই খেলা দুটোই উপভোগ করছি আপনাদের সাথে। ভাই আপনারা যারা লাইভটা দেখতেছেন তারা কমেন্ট করে দিতে পারেন। আসুন আমরা কথা বলি, একে অপরের সাথে পরিচয় হই। আমরা অলরেডি সাত মিনিট আট মিনিট অতিক্রম করতেছি। আমরা প্রায় শুক্রবারে আমরা হচ্ছে এই লাইভ করে থাকি। আর আজকে আপনাদের সাথে নিয়ে বিপিএল খেলা দেখতেছি, বাংলাদেশের বিপিএল জনপ্রিয় খেলা একটা ক্রিকেট। আজকের খেলা তো কোন কোন দল খেলতেছে? রংপুর রাইডার্স আর কে, রংপুর আর কে যেন খেলতেছে আজকে, সিলেট নাকি? আচ্ছা, যদি আপনারা জেনে থাকেন জানিয়ে দিন তো ভাই যে আসলে আজকে রংপুর, আমি এটা জানি যে রংপুর খেলতেছে, তারা ব্যাট করতেছে। চব্বিশ বলে সম্ভবত তিরিশ রান লাগে। আর তাদের সাথে কে খেলতে খেলতেছে তাদের একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাকে, তাহলে আমি শিওর হতে পারবো যে আসলে কার সাথে আজকে খেলা হচ্ছে। আমি যেহেতু হচ্ছে আমার বাসা রংপুর বিভাগের মধ্যে, সেক্ষেত্রে আমি রংপুরকেই সাপোর্ট করব। আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্ট করে জানিয়ে দেন, আমরা আপনাদের সাথে আছি তো শেষ পর্যন্ত। দেখা যাক শেষ হাসিটা কে আসে। অবশ্যই রংপুর তো জিতবেই জিতবে, আমি ওভার শিওর। এরপরে নুরুল হাসান সোহান আছে, তারপর খুরশিদ দিল আছে, তিনি তো এখন করতেছে ব্যাট, রিপ্লে দেখাচ্ছে, মানে তার আগের ওভারে কত রান দিয়েছে সেটা। সাত বলে একুশ রান করেছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই।
ও হাত ধুয়ে প্লেটটা নিয়ে।
ও ব্যাটে ছিল, ব্যাটে লাগছিল বলটা, বাট ও হ্যাঁ সেটা তো আউট হয়েছেই, দেখছি আমরা সেটা আউট হয়েছে। কাইল মায়ার, যে নাম ভাই উচ্চারণ করা খুব কষ্টের ব্যাপার। তেইশ বলে লাগে উনত্রিশ রান রংপুরের জন্য, জিততে হলে মাত্র তেইশ রান লাগবে, ও উনত্রিশ রান লাগবে। সিলেট সিক্সের সাথে মনে খেলা হচ্ছে মেবি, হুম সিলেটের সাথে খেলা হচ্ছে। মাত্র আর লাগে বাইশ বলে উনত্রিশ রান। দেখা যাক শেষ পর্যন্ত কারা জিতে। ওকে, দলীয় রান একশো ষোলো, চার উইকেট, আর ষোলো ওভার দুই বল, আট বলে একুশ রান করছেন আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই। Four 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 four, আর লাগে মাত্র পঁচিশ রান, একুশ বল। কে জিততে পারে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। না মানে হালকা পাতলা একটু নাস্তার আয়োজন করা হয়েছে, আপনাদের ছেড়ে খাচ্ছি, মাইন্ড করেন না ভাই। ও মাই গড, একটা রান আউটের চান্স ছিল বাট রান আউট হয়নি। একুশ বলে মাত্র পঁচিশ রান লাগে রংপুর রাইডার্সের জিততে হলে। দেখা যাক তারা কি করে, মেবি তারা জিতবে। অফ রান আউটটা লাগলে মানে স্টেম ভাঙলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রান আউট, সেখানে খুরশিদ আউট হয়ে যেত। হুম না না মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে যেত। ও সো স্যাড, যাক bad luck. O four one bounce plus four.